আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখি, পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। ভিডিওর কোনো না কোনো অংশ হয়তো বা আপনার কাছে ভালো লেগে যেতেও পারে। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে মাহাদি, অনন্যা, ইকরা, আমি সবাই রেডি হয়ে যাইতেছি মার্কেটে, ভুলতা গাউসিয়া। তো যাওয়ার সময় একটু ভিডিও করে রাখছিলাম। রাস্তায় এত পরিমাণ বড় ফাঁস, সম্ভবত মনে হয় ছয়টা লাইন হইব আর কি, ছয় লাইনে গাড়ি চলবো। তো বিশাল বড় রোড, পুরো রাস্তার আর কি দুই সাইডে অল্প অল্প করে হেন একটু হেন একটু ঠিক করছে, আবার কতটুকু আছে যে ঠিক করে নাই। তো ওই জায়গাগুলো দিয়ে এমন থেত না, গাড়িতে বসে থাকার মতো না, মনে হয় যে থেত না ছুটে ফইরা যাওয়া লাগবো গাড়িতে। তো আমরা যাম ভুলতা গাউসিয়া, ওই যে বাবুর শীতের কাপড় চোপড় আনতে। মাহাদির তো এবার এটা প্রথম শীত, গত বছর মাহাদি যখন হয়েছে ফেব্রুয়ারির শেষের দিকে, তখন আর শীত ছিল না, তো কাপড় চোপড় আর কিনতে হয় না শীতের। তো এবার বাবুর প্রথম শীত, বাবুর জন্য শীতের কাপড় চোপড় আনবো, ইকরার জন্য কিছু আনবো। তো যাইতেছি, আপনারাও সাথেই থাকেন, দেখতে থাকেন। যারা ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটা পৌঁছে দিতে পারে অসংখ্য মানুষের কাছে। এরকম ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই তো কথা বলতে বলতে চলে আসলাম ভুলতা গাউসিয়া। দেখেন কত রাস্তা, উপর দিয়া নিচ দিয়া এত পরিমাণ রাস্তা, তাও মনে করেন যে রাস্তার জ্যাম সরে না, সারাক্ষণ জ্যাম। রোডের কাছে বাড়ি হওয়াতে সারাক্ষণ গাড়ির হরেন বাজতেই থাকে, কানের মাঝে আওয়াজ হয় এমন পরিমাণ। তো এত রোডঘাট হইলে কী হইব, মনে হয় যে মানুষের তুলনায় রাস্তা কম, এর জন্য এত যানজট থাকে রাস্তায়। আর এই যে আসছি ভুলতা গাউসিয়ায়, মনে করেন এই যে যত ফল ফুড কাপড় চোপড়ের দোকান যত কিছু দেখতেছেন এগুলো কিন্তু সবই রাস্তার মধ্যে বসছে। তো পুলিশ আসে, আইসা কিছুক্ষণ পর পর দাওয়া করে, করলে একবার আর কি ভ্যান গাড়ি মাল সামানা গুছাই নিয়ে যায়। তো পুলিশ যাওয়ার সাথে সাথে আবার যেই সেই। তো দেখেন মনে হয় যে লক্ষ লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ, এত পরিমাণ ভিড়, মানুষের ইয়ের লেগে হাঁটার মতো না একবারে, এরকম অবস্থা। তো এই জায়গায় মনে করেন যে এমন কিছু নাই যে পাওয়া যায় না। মাছ মাংসের তে দইরা, সুই সুতার তে দইরা, কাপড় চোপড়ের তে দইরা, সোজা কথা একটা মানুষের যত কিছু প্রয়োজন সব পাওয়া যায় এই জায়গায়। যত রকমের হসপিটাল কোন, কসমেটিকের দোকান কোন, জুতার দোকান কোন, সব আছে। তো আমি আবার এদিক দিয়ে একটু জুতার দোকানেও গেলাম, এই বড় মেয়ের জন্য জুতা কিনতে হইব, তো জুতা নিয়ে নিছি। আইসা বললাম মাহাদির জন্য কিছু ফতুয়া আনতে হইব, ফতুয়ার জন্য। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে ছোটো মেয়ে ফুচকা বলতেছে যে বাড়িতে নিয়ে আসবো, তো বাড়িতে আইন না তারপর খাইছে আর কি। রাত্রে হয়ে যাওয়াতে মেয়েদের কোনো কিছু খাওয়াই নিয়ে আসতে পারি নাই। তো বাড়িতে এসে যে আমি তেলের পিঠা বানাবো, তো এদিক দিয়ে চিনি আর কতগুলা চাউলের গুঁড়া দিয়া একসাথে জাল করে নিতেছি। কারণ যদি আপনি চিনি দিয়া পিঠা বানান, যদি চিনি পরে দেন তাহলে চিনি থেকে এত পরিমাণ পানি উঠবো, তখন আপনার গোলাটা আর কি সুন্দর হইতো না, পানি ছাড়তেই থাকবো। এর জন্য চিনি আর কতটুকু চাউলের গুঁড়ো একসাথে দিয়ে জাল করে নিলে তারপর এটার মধ্যে গুঁড়ি দিয়া যদি আপনি গোলা করেন তাহলে একবারে পিঠা বানানোর জন্য পারফেক্ট হয় আর কি। তো আমরা কয়েকদিন পর পর ওই তেলের পিঠা খাই। তো ওই যে কয়েকদিন আগে গুঁড়ি করে রাখছিলাম, আপনারা তো দেখছেনই, কিছু ফ্রিজে রাখছিলাম, ওইখান থেকেই এক প্যাকেট বার করে নিছি। তো ওইটা দিয়ে আজকে পিঠা বানাবো, সাথে কিছু আটাও দিব যাতে পিঠাটা নরম হয়।
তো এদিক দিয়ে কিন্তু আমার গোলাটা করা হয়ে গেছে। তো গোলাটা একবারে পারফেক্ট হয়েছিল। শীত আসতেছে, এখন শুধু পিঠা আর পিঠা, কয়েকদিন পর পর পিঠা খাবো। তো আমি কড়াই ভরে তেল দিয়ে দিলাম, এখন শুধু ভাজবো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে কড়াইতে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলো ফুললা কিন্তু একটা খুব সুন্দর হয়েছিল। তো যখন কোনো কাজ করি সেটা যদি পারফেক্ট বা হয় তাহলে কিন্তু করার একটা আগ্রহ জাগে, পরবর্তীতে করতেও ইচ্ছা করে। আর ভালো না হইলে পরে আর এটা মনে টানে না করার জন্য, যে ভালো হয় না কী করবো। আর পিঠাগুলো এত সুন্দর হইতেছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আমি পাতিল বইরা পিঠা বানায় ফেলছি। পিঠা একটা ফুললা কি বড় বড় হয়েছে, খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো।